আল্লাহ, এখানে তো শান্তি কেন? ফুল, ঝর্ণা, পাখির ডাক, ফল, আমাকে এখানে ভালো লাগছে। আল্লাহ, আল্লাহ, আমি কোথায় আল্লাহ?
হ্যাঁ ছোট্ট সোনামণি, তুমি কোথায় জানো না? তুমি এখন জান্নাতে আছো। আর তুমি পৃথিবীতে কি আমল করেছো একবার তাকিয়ে দেখো।
আহ, কি যে করি, অনেক অশান্তির মধ্যে আছি। বউটা আবার চলে গেল রাগ করি বাপের বাড়ি। না দেই একটু ফোন দিয়ে দেখি কি অবস্থা। হ্যালো, হ্যাঁ আখি, কেমন আছো তুমি? হ্যাঁ, তুমি ওই যে রাগ করি চলে গেলা তোমার বাবার বাড়ি, আমাকে আর ফোনও দিতে তোমার একবারও কি আমার কথা আর মনে পড়লো না তোমার? তুমি এভাবে পাষাণের মতো যা থাকলা তুমি। তুমি গেছো 3 দিন হয়, একবারও তো আমাকে ফোন দেওয়া নাই। কি বললা? আমার বাবার কারণে তুমি আসবা না এই বাড়িতে? আমার কি বললা? আমার বাবা যতদিন এই বাড়ি থেকে সরে নাই অতদিন তুমি এই বাড়িতে আসবা না। কি বলতেছো তুমি? ও দেখি, তোমাকে ছাড়া আমি থাকতে পারি? তুমি আমার একমাত্র বউ। আরে আমার বাবা তো বৃদ্ধ হয়েছে, কতদিন আর বাঁচবে? তুমি আসো, তারপর দেখো কোনো কিছু খারাপ ব্যবহার করলে আমি তো আসি। হ্যালো, কথা বলতেছো না কেন? ইস, কি করি, ফোনটা রাগ করে কেটে দিল। কি যে করি, কি একটা অবস্থার মধ্যে পড়ছি, ভালো পাড়ার মধ্যে আছি, কিছুই ভালো লাগতেছে না।
বাবা নাজমুল, কি করতেছো এখানে?
আরে তুমি আবার কোন সময় আসলা? এমনিতে সময় আমার খারাপ যাচ্ছে।
বাবা, আমার শরীরটা তো খুব খারাপ লাগতেছে, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও।
তুমি অসুস্থ, তোমাকে হাসপাতাল নিয়ে যেতে পারবো না আমি। আসছি, হাসপাতাল নিয়ে যেতে হবে। এমনিতে আমি আছি এক টেনশনে।
ঠিক আছে বাবা, যদি যাইতে না পারো টাকা পয়সা দাও, আমি নিয়ে আস্তে আস্তে যাই, যা নিয়ে আসি ওষুধ।
টাকা চাইতেছো আবার, টাকা ঢুকে দিতে পারবো না, যাও। তোমার কারণে এত চিন্তার মধ্যে আছি, তোমার কারণে নতুন বিয়ে করলাম, বউটা আমার 3 দিন হয় বাপের বাড়ি চলে গেছে, বাড়িতে থাকতে পারে না তোমার কারণে। ঘরের মধ্যে পেশাব পায়খানা করে রাখো, ঘর নোংরা করে রাখো। আমার নতুন বউ কি এগুলো পরিষ্কার করবে নাকি?
দেখো বাবা, যদি আমার চিকিৎসা না হয় তাহলে আমি তো মরি যাব।
চিকিৎসা টিকিৎসা করতে পারবো না, তুমি মরতে পারো না।
ছেলে এই কথা বলতে পারো বাবা, আমি মরবো, তুমি যাও, এগুলো কথা বলা যাবে? আমি কোথায় যাব?
যাও যাও, তুমি এ বাড়ি থেকে বেরিয়ে যাও।
কি বাবা, তুমি আমাকে বাড়িতেই যাইতে বলো?
হ্যাঁ আমি বললাম যাও।
আমি এই বাড়ি ছাড়ি যাবো না কোথায়?
যাবা না মানে কি বলতেছো তুমি?
কি বলে আমাকে মরতে বলো, এই বাড়ি ছাড়ি যাইতে বলো, তো আমি যাবো কোথায়?
তুমি এখনই যাও, যাও যাও, আমার বাড়ি থেকে বের হয়ে যাও, যাও যাও। তোমার কারণে আমার নতুন বউটা আমার।
আমি যাব না।
আমি যাবো না রে বাবা, আমি কই যাবো রে বাবা, আমি কই যাবো,
তোমার কারণে আমার নতুন বউটা আমার অনেকদিন থেকে আমার বাড়ি আসে না, যাও এখান থেকে। খবরদার, তুমি এই বাড়ির ত্রিসীমানা আর আসবা না। যদি এই বাড়িতে তোমাকে আর দেখি একবার জব করে মেরে ফেলবো তোমাকে।
আমি কই যাই রে বা, আমি কোনটে যাবো? আল্লাহ,
বুড়ার বাচ্চা বুড়া, যাও।
আমি কোথায় যাব? আমার ছেলে আমাকে বাড়ি থেকে বাইর করে দিল। আল্লাহ, বইয়ের কথা শুনি। আল্লাহ, আল্লাহ, এখন আমি কোথায় যাব? ওহ এ আল্লাহ, আমি কোথায় যাব? আমার ছেলে বাড়ি থেকে বাইর করে দিল, আমি কোথায় যাই, কি খাই, কি করব? এ আল্লাহ, এ আল্লাহ, আমি এখন কোথায় যাই? আল্লাহ, এ আল্লাহ,
ওখানে কে কান্না করে? আচ্ছা দেখি।
আল্লাহ, ও ও ও
দাদু ভাই, দাদু ভাই, তুমি ওইখানে কান্না করতেছো কেন?
কি ভাই? ভাই কি করবো ভাই, আমার ছেলে আছে না, বাড়ির থাকি বাইর করে দিছে, আমাকে বাড়ি থাকতে দেয় না। এখন কোথায় যাই, আমাকে কোথায় থাকি, কে খাবার দেবে, সেই জন্যে কান্না করতেছি। সেই জন্য
দাদু ভাই, আমাদের বাড়ি চলো।
তোমার বাড়ি যাব, তোমার বাবা আগ করবে না।
দাদু ভাই,
হ্যাঁ
আমার বাবা আমাকে হাগ করবে না।
দাদু ভাই, তুমি এতটুক ছেলে হ্যাঁ, আমার এত দুঃখ কষ্ট বুঝলে। হ্যাঁ, আল্লাহ তোমাকে জান্নাতবাসী করবে। আল্লাহ, তুমি এত সুন্দর, এত তোমার এই বয়সে তোমার এত আল্লাহ জ্ঞান দিছে।
দাদু ভাই চলো, তুমি আর কান্না করো না।
আল্লাহ আপনাকে অনেক শুকরিয়া। আমি আনন্দ থাকতে চাই।
হ্যাঁ ছোট্ট সোনামণি, তুমি এখানে অনন্তকালই থাকবে, কারণ তুমি এখানে জান্নাতে আছো। আর তুমি পৃথিবীতে অনেক ভালো ভালো আমল করেছো, এই জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে জান্নাত দান করেছে, জান্নাত দান করেছে।